গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শুভ, আমার সাথে আছে সৌরভ। যাচ্ছি আমরা মালিকের বাড়ি, পৌঁছে গেছি। ওখান থেকে গাড়ি নিয়ে যাচ্ছি লোডে। দেখতেই পাচ্ছ সামনে যে ডাম্পারটা খালি হচ্ছে ওটা বোল্টার এসেছে, এখানে খালি হচ্ছে। এখানে খালি করে ওর নেক্সট আবার চলে যাবে খাদানে পাথর আনতে। তো আস্তে আস্তেই দেখতে পাচ্ছ আমাদের মাসিমণির সাথে দেখা, রাস্তা পার হচ্ছে। এদিক ওদিক চারিদিক দেখে আমরা চলে গেলাম কেসারে লোডের জন্য। তো ওখানে জেসিবি অপারেটার ভাই একবার এখানে একবার ওখানে, যেখানে যেমন বলছি সেখানে তেমন করে লোড দিচ্ছে। খুবই ভালো ব্যবহার। তাই বলে হ্যাঁ ফ্রিতে দেয়নি, একশো টাকা বকশিস নিয়েছে লাস্টে। দেখতেই পাচ্ছ একবার সামনে একবার পিছনে করে দিচ্ছে। তো যাই হোক, সেই ফাঁকে আমি একটু কেবিনটাকে খুললাম যে কীরকম গরম হচ্ছে দেখি বলে। তো কেবিনটা প্রচণ্ড গরম হয়ে গেছে, চারিদিক লক করা আছে ওই জন্য। হ্যাঁ, নেমে চলে এলাম ওখান থেকে, গরমে থাকা যাচ্ছে না। তো গাড়ির সামনে থেকে দেখলাম যে গাড়িটা ঠায় রোদের মধ্যে আছে, তো লোড করে বেরিয়ে এলাম। রাত্রেবেলা দাঁড়িয়েছি একটু রেস্টের জন্য, গাড়ির টায়ার ঠান্ডার জন্য আমরা সে ফাঁকে খাওয়া দাওয়া করে নিলাম রান্না করে। তো আবার গাড়ি ছাড়বো এখান থেকে, কারণ এখন অনেকটা পথ যেতে হবে আমাদের। আর দাঁড়িয়ে না থেকে দেরি না করে আমরা গাড়ি ছেড়ে দিলাম, চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে, বাঁকুড়ার দিকে। এখনও ইলামবাজার পার করলাম কেবল, পানাগড় ঢুকতে পারিনি, অনেকটা রাস্তা পড়ে আছে এখনও, যেতে হবে এখনও এতটা। দেখতেই পাচ্ছ আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি, গাড়িতে গান বাজছে। এদিকে সৌরভ বলছে একটু নাচো, আমি আর থাকতে না পেরে একটু গানের তালে তালে কোমর ঘাড় সব দুলিয়ে নিলাম। কে কে গাড়ি চালাতে চালাতে এভাবে নাচো একটু কমেন্টে জানাবে, ভালো লাগলে পাশে থাকবে।